Hello বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome to my channel world of panchphoron. চলে এসেছি দারুণ মজার রেসিপি share করতে আপনাদের সবার সঙ্গে। নিয়ে এসেছি আজকে একটা দুর্দান্ত বাড়িতে বিনা গ্যাস জ্বালিয়ে মাত্র তিনখানা ইনগ্রিডিয়েন্টস দিয়ে সুন্দর mango bites. mango bites যদি না খেয়ে থাকেন কোনো দিন অবশ্যই ট্রাই করবেন, খুবই দুর্দান্ত টেস্টি হয় খেতে এই ডেজার্টটা। icecream বলতে পারেন বা mango bites দই দিয়ে বানানো হচ্ছে, খুবই হেলদি টেস্টি, বাচ্চা থেকে বড় দেখবেন সবাই চেয়ে চেয়ে খাবে। এই গরমে আম খেতে আমরা সবাই ভালোবাসি এবং icecream এর তো আর কথাই হবে না, বাচ্চারাদের তো ফেভারেট একটা জিনিস। এর জন্য প্রথমে আমি পাকা আম নিয়ে নিয়েছি। আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী আপনারা আমের কোয়ান্টিটিটা বাড়িয়ে নিতে পারেন। এখানে প্রথমে আমের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে আমের পাল্পটাকে দেখুন এরকম ছোট ছোট পিস করে আমি ছুরির সাহায্যে ডাইস করে কাট করে নিচ্ছি। বাইটস হবে, বাইট সাইজেরই বানাবো, সেই জন্য আমটাকে এরকম ডাইস করে নিতে হবে। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, একটা রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি নানান ধরনের মজার মজার রেসিপি share করি, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। চাইলে আমাকে instagram, ফেসবুকেও ফলো করতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে তাদের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আমটা দেখুন আমার ভালো করে ডাইস করা হয়ে নিয়েছি গভীর। এই গভীর পাত্রটার মধ্যে আমি যেটা সবার প্রথমে মিক্স করব সেটা হচ্ছে হাংকার্ড বা জল ঝরানো টক দই। নর্মাল বাড়িতে পাতা টক দই এটা দেখুন এইরকম আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। একটা বা পরিষ্কার একটা কাপড় নিয়েছিলাম, তার মধ্যে দইটাকে দিয়ে তারপরে একটা ছাঁকনিতে বাটিতে রেখে দিয়েছিলাম যাতে এক্সেস ওয়াটারটা বেরিয়ে যায়। দিয়ে দেখুন এটাকে আমি এক ঘন্টা পরে কি সুন্দর আমি এরকম মসৃণ একটা দইয়ের মিক্সচার পেয়ে গেছি, পুরো ক্রিমি টেক্সচার হয়ে গেছে দইটার, একদম জলটা সম্পূর্ণভাবে বার করে নিয়েছি। দইটাকে প্রথমে চামচে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু কনডেন্সড মিল্ক। কনডেন্সড মিল্কটা কিন্তু আমি পুরোটা দেবো না, আমি এখানে আমার কোয়ান্টিটি যতটা আছে সেই জায়গায় আমাকে হাফ কৌটো দিলেই হয়ে যাবে। মিষ্টির পরিমাণটা আপনারা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু কনডেন্স মিল্কটা দেবেন, তাহলেই দেখবেন খুব ভালো একটা ক্রিমি টেক্সচার আসবে আর খুবই টেস্টি লাগবে। ভালো করে মিক্স করে নিচ্ছি, দিয়ে আমি এর মধ্যে মিক্স করে দেবো যে আমগুলো কেটে রেখেছিলাম। বন্ধুরা, এটা রেডি করতে কিন্তু খুব একটা টাইম লাগে না, জাস্ট মিক্সচারটা বানাবেন, দইটাকে হাংকাট করে একটু কনডেন্স মিল্ক আর দিয়ে দিতে হবে আমের পিসগুলো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। বেশি ঘাঁটাঘাঁটি করার দরকার নেই, আমগুলো যাতে ভেঙে না যায় সেটা খেয়াল রাখতে হবে। যেহেতু বাইট সাইজের বানাবো, মুখে যাতে একটা কামড় দিলে আমগুলো আসে, সেই জন্যে আমের কোয়ান্টিটিটা একটু ভালো মতনই রাখতে হবে। এর মধ্যে কিন্তু আর কোনো ইনগ্রিডিয়েন্ট মিক্স করতে হবে না, টক দই, কনডেন্স মিল্ক আর পাকা আম, এই তিনটে মাত্র ইনগ্রিডিয়েন্টস দিয়ে বিনা গ্যাস জ্বালিয়ে সুন্দর একটা mango bites রেডি হয়ে যাবে। আমের কোয়ান্টিটিটা দেখে বুঝতে পারছেন অনেকখানি রেখেছি আমি। এখানে দুখানা ভালো মতনে আমের সাইডগুলোকে পিস করে কাট করে দিয়ে দিয়েছি। আমার মিক্সচারটা কিন্তু কমপ্লিটলি রেডি হয়ে গেছে। এবার যেই পাত্রে আমি এটাকে icecream টা বানাবো বা বাইটসটা বানাবো সেই পাত্রটা নিয়ে নিয়েছি। আমি এখানে কাচের একটা বাটি নিয়ে নিয়েছি বা টিফিন বক্স নিয়েছি, তাতে একটুখানি বাটার পেপার দিয়ে দিয়েছি যাতে লেগে না যায় ম্যাঙ্গো বাইটসগুলো, সেই জন্য একটা বাটার পেপার দিলে ইজিলি এটাকে রিমুভ করা যাবে সেই জন্যে। এবারে বাটার পেপারটার উপরে একটু চামচের সাহায্যে বাইট সাইজ বা গোল গোল করে আমি এটাকে মিক্সচারটাকে রেখে দিচ্ছি। এরকম একটুখানি কিন্তু ছাড়া ছাড়াই করতে হবে যাতে আলাদা করে ভাঙতে সুবিধা হয় যখন এটা আইসক্রিমটা রেডি হয়ে যাবে, সেই জন্যে সার্ভ করার জন্য ইজি হবে। এরকম করে সমস্ত আইসক্রিমের বা মিক্সচারটা, বাইটসের মিক্সচারটা আমি রেখে দিলাম। একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ভালো করে এটাকে সিল করছি। নর্মাল কিছু একটা দিয়ে একটা সিল করে দেবেন যাতে এটাকে এয়ার টাইট করা যায়। এয়ার টাইট করে এটাকে মিনিমাম তিন থেকে চার ঘন্টা ডিপ ফ্রিজে, ফ্রিজারে বা ডিপ ফ্রিজে রাখতে হবে যাতে এটা ভালো করে ফ্রোজেন হয়ে যায়, because এটাকে ফ্রোজেন করতে হবে, তাহলেই এটা খেতে খুবই দুর্দান্ত হবে। আইসক্রিমটা নর্মাল দই দিয়ে আমরা কখনোই করি না, নর্মাল বাড়িতে টক দই দিয়ে এই একটা সুন্দর ম্যাঙ্গো বাইটস অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। হেলদি, টেস্টি, গরমে সবাই চেটে পুটে খাবে। এরকম যদি একবারও ট্রাই না করে থাকেন আমার কথা শুনে প্লিজ একবার বাড়িতে ট্রাই করবেন, কিচ্ছু ঝামেলা নেই, মাত্র তিনটে ইনগ্রিডিয়েন্টস দিয়ে সুন্দর ম্যাঙ্গো বাইটস রেডি হয়ে গেছে। তিন থেকে চার ঘন্টা ডিপ ফ্রিজে রাখলে দেখুন কি সুন্দর এটা জমে গেছে। বাড়িতে টক দই দিয়ে এরকম যে আইসক্রিম বানানো যায়, যদি না খেয়ে থাকেন কেউ বিশ্বাসই করবে না। বাড়িতে গেস্ট আসলে এই গরমকালে অবশ্যই এটা বানিয়ে খাওয়াবেন, দেখবেন গেস্টরা জিজ্ঞেস করে বানিয়েছেন এই ম্যাঙ্গো বাইটসটা। ম্যাঙ্গো বাইটসটা একটা আমি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ছুরির সাহায্যে কাট করে, দেখুন কি সুন্দর শক্ত হয়ে গেছে। আর এটাকে এরকম বাইট বা কামড় দিয়ে খাবেন, দুর্দান্ত লাগবে। এভরি পিসে বা এভরি বাইটসে ম্যাঙ্গোটা আসবে বা আমটা আসবে, তাই জন্য তার ফ্লেভারটা আরও বেশি এনহান্সড হয়ে যাবে। তাহলে বন্ধুরা এরকম শর্ট অ্যান্ড সিম্পল একটা রেসিপি দেখালাম। এই গরমকালে ডেজার্ট হিসেবে এটা সার্ভ করতে পারেন গেস্টকে, দেখবেন গেস্টরা চেয়ে খাবে। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ যেতে যেতে রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে। এরকমভাবে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমি আবারও চটজলদি ফেরত আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.